প্রত্যেকটা মানুষের জীবনে কিছু গল্প থাকে। সময়ের ব্যবধানে কারোটা হয়ে যায় উপন্যাস আর কারোটা হয়ে যায় ইতিহাস। আমি জানি না আমারটা কি, এখনও পর্যন্ত মাঝ রাস্তায় আছি তো। আসলে সব কিছু দেখবেন লাস্ট যায় ফিনিশিং হয়। তো আমার তো এখনও লাইফের লাস্টটা হয় নাই, হয়তো বা আমি যখন মারা যাব তখন বুঝতে পারবো যে, মানে আমি তো বুঝতে পারবো না, তখন সবাই জানতে পারবে যে আমার জীবনটা কেমন ছিল। তবে প্রত্যেকটা গল্পের নিজস্ব চরিত্রে যিনি থাকেন তিনিই কিন্তু গল্পের নায়িকা। তো আমার গল্পের নায়িকা অবশ্যই আমি, এটা তো বলার কিছু রাখে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দয়ায় আমরাও বেশ ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আমি আশা করব আপনাদের কাছে সবিনয় নিবেদন রাখতেছি, আকুল আবেদন করতেছি যে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন না টেনে। আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে দিবেন। আর গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই যে আমি এখানে একটা রান্না করতেছি, এটা কিন্তু গ্রামের রান্না, শহরের মানুষেরা খায় কিনা জানি না, কারণ আমি তো শহরে বেড়েও উঠে নাই, জন্মও হয় নাই, আর এখনও মানে ওইভাবে শহরে থাকিও না। আমি একদম গ্রামের গাইয়া, যাকে বলে আনকালচার, আনসোশাল, আসলে সব কিছু মানে যত বাজে আছে সব কিছু আমি এটা নিজের থেকে মনে করি, মানে বিশ্বাস করি। এতে করে না অনেকটা শান্তি পাওয়া যায়, কারণ নিজেকে স্মার্ট দেখানোর জন্য কোনো কিছু করতে হয় না। যখন আপনি নিজের থেকে সব কিছু মেনে নেবেন, দেখবেন এক্সট্রা একটা শান্তি ফিল হচ্ছে। তো যাই হোক, এই রান্নাটা যে করতেছি পুঁই শাক দিয়ে মসুর ডাল দিয়ে, তো এই রান্নার পিছনে না একটা বিশাল সুন্দর, সুন্দর বলবো না, একটা বিশাল গল্প আছে। সে গল্পটা হচ্ছে, আমার বিয়ের পর পর আমার শাশুড়ি মা কিন্তু এইসব শাক সবজি অনেক বেশি পছন্দ করে এমনটা না। আমার লাইফে আমি দেখেছি উনি অনেক বেশি শাক সবজি রান্নাও করেন না। তো তখনও ন্যাচারালি উনি রান্নাবান্না এসব করতো না। উনি দেখা যায় যে একদম মাছ মাংস, মানে যেগুলো হাতে গোনা কিছু জিনিস, পটল, আলু, বেগুন, কচু, মানে এই ধরনের সবজি, এই ধরনের সবজিগুলো উনি রান্না করতেন। মানে আমার শ্বশুরের সপ্তাহে 2 দিন বাজার করতেন, তো আমাদের সবজি খেতে খেতেই সেগুলোই নষ্ট হয়ে যেত। আর উনি শাকসবজি খাওয়ার সময় পেতেন না বা প্রয়োজন হতো না। তো আমার আম্মু অনেক মজা করে রান্না করতো পুঁই শাক দিয়ে, এভাবে এভাবে ডাল দিয়ে। তো সাহেব আমার বাসায় গিয়েছিল বেড়াতে, আর আমার আম্মু এই রান্নাটা করে ওকে খাওয়াইছে। ও আসার পরে আমাকে বলছে যে আম্মাকে বলো এভাবে রান্না করতে। তো আমি ন্যাচারালি আমার শাশুড়ি আম্মাকে বললাম, কারণ উনি তো করতি, উনি রান্না বান্না করতেন, আমি কিন্তু রান্না বান্না করতাম না। তো ওনাকে বললাম যে আপনার ছেলে এভাবে মসুর ডাল দিয়ে পুঁই শাক খাবে। তো উনি আবার মাস্তানি করে, উস্তাদি করে যাকে বলে, আমি বললাম যে আমাকে কিছু বলে নাই। উনি তখন কি করছে সুন্দর করে, আমার শাশুড়ি মা কিন্তু বেশিরভাগ তেলানি করে রান্না করতে পছন্দ করেন। আমি বলবো না যে ওনার রান্না খারাপ, আলহামদুলিল্লাহ অনেক ওনার রান্নার হাত অনেক সুন্দর। তবে থাকে না কিছু কিছু জিনিস কারো কারোর হাতে একটু বেশি সুন্দর হয়, বেশি মজা হয়, এই আর কি। আর সবচাইতে বড় কথা যেটা, সেটা শিক্ষার কোনো বয়স হয় না। আর শিক্ষানোর জন্য কোনো মানুষের নির্ধারিত কোনো মানুষ থাকে না, যার কাছে যেটা ভালো মনে হবে আমি তার কাছ থেকে সেটা নিতে পছন্দ করি। তো শাশুড়ি মা যখন তেলানি করে রান্না করতেছিলেন, অনেক সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করতে করতে এক পর্যায়ে উনি ওটাকে ঘেটে ফেলে। তো আমি ওনাকে রান্না করার সময় বলছিলাম যে আম্মু, আমার মা তো এভাবে তেলানি করে রান্না করে না, উনি মাখাই দিয়ে চচ্চড়িটা করেন বা রসটা করেন। তো উনি বলতেছে তোমার মা কি একা একাই রান্না জানে, আমরা কি রান্না বান্না পারি না? তো দেখো আজকে আমি আমার রান্না করতেছি, কেমন লাগে খেয়ে বলো। তারপরে যখন রান্নাটা শেষ হলো, আলহামদুলিল্লাহ খাবারটা অনেকটা খারাপ ছিল এমনটা বলবো না, তবে আগে বলে না যে আগে রূপ দর্শন তারপরে গুণ বিচরণ নাকি একটা বলে এরকম, তো ওটা দেখতে এতটা বাজে হয়ে গিয়েছিল, মানে হতে হবে চচ্চড়ি মাখা মাখা উনি করে ফেলেছেন ঘাটি, কেমন একটা লাগে না। তো সাহেব বলছিলেন যে না, এভাবে আমার শাশুড়ি মা তো রান্না করে নাই, অন্যভাবে খাইছিলাম। তো সে আবার তর্ক বিতর্ক করার মানুষ না, সে তার মতো করে থাকবে, এটাই তার নেচার। তো আমি অনেক হাসছিলাম, প্রচণ্ড হাসছিলাম। এরপরে যখন আমার শাশুড়ি মা আমার বাসায় বেড়াতে গিয়েছিল, তো আমার আম্মু সেম রান্নাটা আবার করেছিলেন, আর তখন তিনি নিজে স্বীকার করেছিলেন যে না, সত্যি কথা বলতে সব জিনিস তেলানি করে বা কষিয়ে রান্না করলে মজা হয় না, কিছু কিছু জিনিস সিম্পলি অনেক সুন্দর হয়। তো গল্পটা থেকে আপনারা কী শিখছেন আমি জানি না, তবে আমার শাশুড়ি মার সঙ্গে আমার কিন্তু সম্পর্কটা মাশাআল্লাহ অনেক সুন্দর, তখনও ছিল এখনও ছিল। আমি সবচাইতে বেশি যেটা পছন্দ করি, যে কোনো কথা মুখের উপর বলতে পছন্দ করি, আর আমার শাশুড়ি মাকে আমি দেখেছি উনি সেটা অ্যাকসেপ্ট করতে পারেন। তো এই জন্য আমাদের সম্পর্কটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।